চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। Maa Annapurna Rannaghar-এর সবাইকে welcome. চলো আজকে ভিডিও শুরু করে ফেলি চটপট চটপট করে। এই যে দেখতে পাচ্ছ মাংস, দেখো আমি এখানে অনেকটা মাংস নিয়ে নিয়েছি, 850 মাংস, আর গ্রেট করে একদম পুরো পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপিটাকেও একদম ছোট ছোট গ্রেট করে নিয়েছি, এটাও গ্রেটারের সাহায্যে। এটা কিন্তু আমি মিক্সিতে গ্রেট করিনি, এটা অন্য একটা গ্রেটারের নতুন মেশিন কেনা, মানে অনেক দিনই হয়েছে কেনা হয়েছে, সেই মেশিনের ইয়েতে দিয়ে দিলাম গ্রেট করা গাজর। পেঁয়াজটাকেও ঠিক একইভাবে করে নিয়েছি। পেঁয়াজটাও অনেকটা পরিমাণেই নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা, আদা। রসুন আর কাঁচা লঙ্কাটাকে একভাবে গ্রেট করে নিয়েছি, সঙ্গে কিছুটা আদাও দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মানে ধনে পাতা, নুন, আরও অনেক জিনিস এখনও দেওয়া বাকি, গোলমরিচ গুঁড়ো, দেখতে পাচ্ছ। আর একটা জিনিস দিয়ে দিলাম আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি সোয়া সস। এখানে দেখো রেড চিলি সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুটাকে গ্রেট করে। আজকে তোমাদের সঙ্গে গন্ধরাজ মোমো স্যুপ করব, আর মানে স্যুপ মোমো করব আর ফ্রাই মোমো করব। দুটো দুর্দান্ত রেসিপি হতে চলেছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
গ্রেট করে নিয়ে আমি লেবুর খোসাটা দিয়ে দিয়েছি। সাদা অংশটা কিন্তু দেবে না, তাহলে কিন্তু পুরো তেতো হয়ে যাবে, এর যে সুন্দর ফ্লেভার টেস্ট সব নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম লেবুর চিপে রসটা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মোটামুটি সব উপকরণগুলো মাখিয়ে নেব। আর এর মধ্যে তোমাদেরকে একটু দেখাতে ভুলে গেছি, এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো আর অল্প করে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর গরম মশলা গুঁড়োও দিয়েছি। এই তিনটেকে একসঙ্গে দিয়েছি, এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করা হয়নি। এবার সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি, কারণ ওই মুহূর্তে আমার একটা ফোন চলে আসে, সেই কারণে আমাকে ফোনটা বন্ধ করতে লাগে, ওই জন্য ভিডিওটা বন্ধ করতে হয়েছিল। সব উপকরণগুলো একসঙ্গে ভেজিটেবলসের সঙ্গে মাখিয়ে নিতে হবে এই সবজিগুলোর সঙ্গে। হয়ে গেছে ওগুলো মাখানো। এই যে দেখো লেচি কেটে আমার কিছুটা বেলাও হয়ে গেছে। এবার আমি দেখো এক এক করে মোমো তৈরি করে নিচ্ছি। তোমরা যে যেরকম শেপ পারবে সেরকম দিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। একইভাবে আর একটাও বানিয়ে নিচ্ছি। দেখো আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার আমি মোমোটা তৈরি করে নেব। মানে এইটুখানি কিছুটা তৈরি হয়েছে, এখনও ফ্রাই করার মোমোটা রেডি করতে বাকি। ওটা স্যুপের মোমো। দিয়ে দিলাম বাটার, গোলমরিচ গোটা, এবার দিয়ে দিলাম আদা পেস্ট আর রসুন গ্রেট করে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে অল্প করে। এখানে রসুনটা আমি খুব বেশি ব্যবহার করছি না। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, অল্প করে গ্রেট করা রসুন ব্যবহার করলাম। আদা পেস্ট দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কিছুটা বিনস দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, soya sauce, chilli sauce, red chilli. এবার ঝোলটা দিয়ে দিচ্ছি, স্যুপের যে জলটা। এর মধ্যে দিয়ে দিলাম লেমন ট্রি। এটা কিন্তু এরকম কুচানোই আমি কিনেছি, তো এটার বড়টাও পাওয়া যায়, সেটা আমি পাইনি, তো আমাকে কুচোনোটাই নিতে হয়েছে। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মোমোগুলো। ওটা আমার হচ্ছে, ততক্ষণ আমি এই যে যেই মোমোগুলোকে তৈরি করে নিয়েছি এগুলো একটু ফ্রাই করে নিই।
এক পিঠ মোটামুটি হয়ে গেছে অনেকটাই, আর এক পিঠের জন্য উল্টে দিয়েছি। এই মোমোটা বেশ খুব ভালো খায় ঘরে, যেহেতু ফ্রাই করা না, বাচ্চা থেকে বড় সবাই মোটামুটি ভালো ইয়ে করবে। আর এই ফ্রাই করা মোমো কার না ভালো লাগে। তো প্লিজ ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভালো করে একদিক ভাজা হয়ে গেছে। এই মোমোগুলো আমার ভাজা হয়ে গেছে, বাদ বাকি পরের মোমোগুলো একইভাবে ভেজে নেব। ততক্ষণ আজকে মোমোগুলো হতে হতে আমি একটু চাটনিটা তৈরি করে নিই মোমোর। এর মধ্যে ধনে পাতা, একটু রসুন, কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা। চিনি, নুন, একটু জল দিয়ে দিলাম, লেবুর রস। এর মধ্যে লেবুর রসটা দিলে একটু টক টক ভাব আসবে। জলটা এখনও খুব বেশি দিইনি, এক ঢাকনা জল দিয়েছি। তো দেখো এই যে দেখ পুরো পেস্ট হয়ে গেছে। লেবুর রস যেহেতু দিয়েছি, গন্ধরাজ লেবুরই রস দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দিলাম স্যুপ মোমোর মধ্যে গন্ধরাজ লেবুটা ছড়িয়ে, গন্ধরাজ লেবুর পাতা। এটা ঘরে রাখা ছিল ফ্রিজে, তাও শুকিয়ে গেলেও এটা সেন্টটা কিছুটা থাকে। তো দেখো আমার গন্ধরাজ মোমো স্যুপ আর মোমো ফ্রাই কমপ্লিট।